আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি জলপাই কেটে রেখেছি টুকরা টুকরা করে। তো আমি এখন সেদ্ধ করব, সেদ্ধ করে এটাকে অন্যরকম ভেঙে চুরে আচার বানাবো। তো দেখতে থাকুন। জলপাইটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি সব মশলাপাতি গুছিয়ে নিই, সব হাতে করেছি আমি। এখন আমি চুলাতে চলে যাব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি জলপাইটা দিয়ে দেব। চিনিটাও এখন দিয়ে দেবো। আমার আচারটা হয়ে আসছে। এখন অনেকখানি ঝোল ছিল, কারণ চিনিটা গলে গেছে, তার জন্য ঝোল হয়ে গেছে। এখন আচারটা অনেকখানি টানছে। এখন আমি মশলাপাতি সব দিয়ে দেবো আস্তে আস্তে। আমি হাতে করে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। আচারের সাথে মশলাটা ভালো করে মেশালেই আমার আচারটা হয়ে যাবে। আমি এখন ভালো করে মশলাটার সাথে আচারটা মিশিয়ে নেব, তাহলেই আচারটা হয়ে যাবে আমার। দেখতে পাচ্ছেন আমার আচারটা হয়ে গেছে। এখন আমি আচারটা বয়মে ভরে নেব। আচারটা আমার ভরা হয়ে গেছে। আমি ভালো করে আচারটা নিচে ঠেলে ঠেলে ভরবো, উপরে যেন তেলটা ভেসে আসে, তাহলে আর আচার নষ্ট হবে না। তেল আস্তে আস্তে উপরে চলে আসবে। এই আচারের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।